আজ আমি কথা বলবো জর্জ সিক্স কিং এম্পায়ারের সময়কালে বের করানো 2 আনা কয়েন নিয়ে। একই রকম দেখতে, একই কয়েন, কিন্তু তারই মধ্যে এমন কিছু কয়েন রয়েছে, এমন কিছু সাল রয়েছে, এমন কিছু মিন্ট রয়েছে যেগুলোর মূল্য এক একটি কয়েনের বদলে আপনি 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। কারণ ব্রিটিশ ইন্ডিয়া কয়েনের মিন্ট মার্ক দেখা একটু কঠিন, একটু অন্যরকম, এবং এখানেই প্রতারণাটা হয়। আপনি 5টা কয়েন নিয়ে গেলেন একসঙ্গে, 5টা, 10টা, 15টা, যাই হোক, আপনি একটা কয়েন নিয়ে গেলেন। এবার সমস্ত কয়েনের মধ্যেই একটা কয়েন আছে যেটা রেয়ার, কিন্তু আমরা মিন্ট মার্ক বুঝি না বলে গড়ে বলে দিলাম যে এগুলো 50 টাকা থেকে 75 টাকার মধ্যে কি 100 টাকার মধ্যে বলে আমি সমস্ত কয়েনগুলোই নিয়ে নিলাম। তার মধ্যে একটি কয়েন দেখা গেল যেটার মূল্য কিনা 20 থেকে 25 হাজার টাকা বা 5 থেকে 7 হাজার টাকা, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা ভাবলাম হ্যাঁ হয়তো কমন কয়েন, তো সমস্ত কয়েনগুলোর সঙ্গে ওই কয়েনটা, ওই দামি কয়েনটাও কিন্তু চলে গেল। তার জন্য কিন্তু আপনাকে এই ভিডিওটা দেখতে হবে, মিন্ট মার্ক এই 2 আনার ক্ষেত্রে কীভাবে আমরা চিনব। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনাদের কাছে এই ভিডিও পৌঁছে থাকে অবশ্যই না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন, ভবিষ্যতে আপনাদেরও কাজে লাগবে।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।